My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সম্মানিত দর্শক, এবার আপনাদের সামনে নিয়ে আসলাম দুরন্ত একটি তাজা সংবাদ। খাগড়াছড়িতে এক শিক্ষককে পিটিয়ে হত্যার অভিযোগে দাঁড়িয়েছেন এবার একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। এই নিয়ে আজকের প্রতিবেদনটিতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। খাগড়াছড়িতে এক শিক্ষককে পিটিয়ে হত্যার অভিযোগে পাহাড়ি ও বাঙালিকে বাঙালিদের মধ্যে সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনার জেরে জেরে জেলা সদরে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। মঙ্গলবার একই অক্টোবর দুপুরে অনির্দিষ্টকালের জন্য একশো চৌচল্লিশ ধারা জারি করা হয় বলে নিশ্চিত করেছেন খাগড়াছড়িতে জেলা প্রশাসন মোহাম্মদ শহীদুজ্জামান। জেলা প্রশাসন জানান, অপ্রীতিকর ঘটনা এড়াতে সদরে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। ঘটনার বিস্তারিত জানিয়ে খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর জানিয়ে বিস্তারিত জানিয়েছেন খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্তৃত্ব। রানাকে হত্যা হত্যা হত্যাহারের দাবি জানিয়ে আসর ছিল পাহাড়ি ছাত্ররা ছাত্রছাত্রীরা। বেশ কয়েক বছর আগে সোহেল রানার বিরুদ্ধে এক পাহাড়ি ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে মামলা হয়েছিল। ওই ছাত্রী আদালত এসে পাহাড়ি একটি সংগঠনের চাপে মামলা করেছে মর্মে সাক্ষাৎ দিলে সোহেল রানা খালাস পান এবং চাকরিতে যোগদান করেন। সোহেল রানা চাকরিতে যোগদানের পর থেকে পাহাড়ি ছাত্ররা তার বিরুদ্ধে ছাত্রদের যৌন হয়রানির নানা অভিযোগ এনে প্রত্যাহার করেছেন। এবং এদিকে শিক্ষকের হত্যার প্রতিবাদে পাহাড়ি ও বাঙালি ছাত্রদের মধ্যে খাওয়া দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। ভাঙচুর হয়েছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বিভিন্ন কক্ষ ও আসা আসবাবপত্র। আহত হয়েছে হয়েছে পনেরো বিশ জন। নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার দাবি করলেও পুরো শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করেছে। উল্লেখ্য, গত আঠারোই সেপ্টেম্বর ভোরে চোর সন্দেহে খাগড়াছড়িতে মামুন তিরিশ নামে এক পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। এরপর অশান্ত হয়ে ওঠে পাহাড়, যার জেরে পরবর্তীতে পার্বত্য চট্টগ্রামের দুই জেলার খাগড়াছড়ি, রাঙামাটি একশো চৌচল্লিশ ধারা জারি করা প্রশাসন। এই এই ছিল আজকের প্রতিবেদনটি। এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, শিক্ষামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।